বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন।
বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন।
বৃষ্টির
ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন।
মনের আকাশে
যে স্বপ্ন ভাসে, মনের আকাশে যে স্বপ্ন ভাসে, সেই স্বপ্নে রাঙি সারাক্ষণ। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন।